হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি আজকে সবাইকে কিন্তু গুড মর্নিং জানিয়েছে। একটি ইংলিশে ক্যাপশন লিখছে, দেখতে পাচ্ছেন a beautiful day beginning with a beautiful mindset. এটার বাংলা অর্থ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাংলার অর্থ হচ্ছে এখানে একটি সুন্দর দিনের শুরু হয় একটি সুন্দর মানসিকতা দিয়ে। সবাইকে শুভ সকাল। দেখতে পাচ্ছেন তিন তিনটি অসাধারণ ছবি, just looking like a wow. জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবার আবারও নতুন করে ইতিহাস রটালেন। বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন, এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল আলোচনা। এ নিয়ে আপনাদের কি মতামত? আসলে কি শবনম ইয়াসমিন বুবলি আবারও মা হতে যাচ্ছে, না এটা শুধুমাত্র একটি ঘটনা, মানুষ এটা হাইলাইট করতেছে? এ নিয়ে আপনাদের মতামত জানাবেন এবং জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্য আপনাদের নতুন করে কি মতামত সেটাও জানাবেন। আসলে কি শাকিব খান শবনম বুবলিকে নিয়ে আবার নতুন করে সংসার করছে? তো আজকের নিউজটি দেখতে পাচ্ছেন, a beautiful day beginning with a beautiful mindset. তো thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।